চ্যাম্পিয়ন ট্রফির দ্বিতীয় ম্যাচে শক্তিশালী ভারতের বিরুদ্ধে খেলতে নামবে বাংলাদেশ। মোহাম্মদ শামির দুর্দান্ত বোলিংয়ে ভরাডুবি বাংলাদেশের। এদিন দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ। আর প্রথমে ব্যাট করতে নেমে শুরুতেই চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। দলীয় পঁয়ত্রিশ রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে কোণঠাসা হয়ে যায় বাংলাদেশ। আসা যাওয়া মিছিলে যুক্ত হন ওপেনার সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ। এরপর জ্যেষ্ঠ উইকেটে কঠিন পরিস্থিতিতে দলের হয়ে হাল ধরেন মিডল অর্ডার দুই ব্যাটসম্যান জাকির আলী অনিক ও তাওহিদ হৃদয়। দুজনের দায়িত্বশীল ব্যাটিংয়ে অনবদ্য একশো চুয়ান্ন রানের রেকর্ড জুটি করেন তারা। চ্যাম্পিয়ন ট্রফির ইতিহাসে জ্যেষ্ঠ উইকেটে সর্বোচ্চ রানের জুটি রেকর্ড এটি। এর আগে চ্যাম্পিয়ন ট্রফিতে সর্বোচ্চ একশো একত্রিশ রানের জুটি ছিল দক্ষিণ আফ্রিকার। দু হাজার ছয় সালে দুই প্রোটিয়া ব্যাটার জাস্টিন ক্যাম্প ও মার্ক বাউচার পাকিস্তানের বিপক্ষে মোহালিতে ওই জুটি করেছিলেন। উনিশ বছর আগে সেই রেকর্ড ভেঙে নতুন রেকর্ড করেন বাংলাদেশের দুই middle order batsman Jaker Ali Anik ও তাওহিদ হৃদয়। মূলত জাকির আলী অনিক ও তাওহিদ হৃদয়ের দায়িত্বশীল ব্যাটিংয়ের চাপ সামলিয়ে সম্মানজনক দুশো আঠাশ রানের স্কোর খাড়া করে বাংলাদেশ, যেখানে একশো চোদ্দ বলে চারটি বাউন্ডারির সাহায্যে আটষট্টি রান করে ফেরেন জাকির আলী অনিক। আর অপরদিকে তাওহিদ হৃদয় শত রানের মাইলফলক স্পর্শ করেন এই মিডল অর্ডার ব্যাটসম্যান। ভারতের হয়ে তিপ্পান্ন রানে পাঁচটি উইকেট শিকার করেন মোহাম্মদ শামি। বাংলাদেশের দেওয়া দুশো আঠাশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ঝোড়ো ব্যাটিং শুরু করেন ভারতের দুই ওপেনার রোহিত শর্মা ও শুভমান গিল। প্রথম নয় ওভারে সত্তর রান তুলে ফেলেন এই দুই ব্যাটার। এরপর ছত্রিশ বলে একচল্লিশ রান করে আউট হয়ে ফিরে যান রোহিত শর্মা। এরপর বিরাট কোহলিকে সঙ্গে নিয়ে দলকে এগিয়ে নিয়ে যান অপর ওপেনার শুভমান গিল। তবে নিজের ইনিংসকে বড় করতে পারেনি বিরাট কোহলি। মাত্র বাইশ রান করে তিনিও সাজঘরে ফেরত যান। এরপর দ্রুত দুই উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে যায় ভারত। তবে সেখান থেকে শুভমান গিল ও লোকেশ রাহুল দুজনের দায়িত্বশীল ব্যাটিংয়ে একুশ বল বাকি থাকতে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ভারত, যেখানে একচল্লিশ রান করে অপরাজিত থাকেন লোকেশ রাহুল। আর অপর প্রান্তে একশো এক রান করে অপরাজিত থাকেন শুভমান গিল। চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে যেখানে বাংলাদেশকে হারিয়ে ভারতীয় দলের শুভ সূচনা। বাংলাদেশের হয়ে একমাত্র রিশাদ হোসেন পান দুটি উইকেট।